মসজিদ ভেঙে তৈরি রাম মন্দিরে ফাটলের পর ধস নামল রামপথে। তবে অনেকে মনে করছেন এটা আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হচ্ছে, কেননা এই স্থানে পূর্বে ছিল বাবরি মসজিদ। বর্ষা মৌসুমের শুরুতেই বেহাল ভারতের রামনগরী অযোধ্যা। রাম মন্দিরের গর্ভগৃহের ছাদ ফেটে বৃষ্টির পানি চুইয়ে পড়ার খবরের পর এবার জানা গেল ধস নেমেছে রামপথেও। চলতি বছরের জানুয়ারিতে উদ্বোধন হয় ভারতের অযোধ্যার আলোচিত রাম মন্দির। উদ্বোধনের 6 মাস পার না হতেই ফাটল দেখা দিয়েছে মন্দিরটিতে। বৃষ্টি হলেই ছাদ বেয়ে পড়ছে পানি। এই ঘটনা প্রকাশ্যে আসার পরই ব্যাপক বিতর্ক ও সমালোচনার সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, কি কারণে ফাটল ধরল বাবরি মসজিদ ভেঙে তৈরি হওয়া রাম মন্দিরে? 2.7 একর জমির ওপর নির্মিত রাম মন্দির তৈরিতে খরচ হয় 1800 কোটি রুপি। লোকসভা নির্বাচনকে সামনে রেখে তড়িঘড়ি করেই এটি উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে অনেকে মনে করছেন এটা আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হচ্ছে, কেননা এই স্থানে পূর্বে ছিল বাবরি মসজিদ, যেটি ভেঙে তারা রাম মন্দির স্থাপন করেন। জানা গেছে, প্রাক বর্ষা বৃষ্টিতে অযোধ্যার পরিকাঠামোরও উল্লেখযোগ্যভাবে ক্ষতি হয়েছে। মাত্র কয়েক ঘন্টার প্রবল বৃষ্টিতে রামপথের 3টি স্থান সহ 5টি বড় রাস্তা ধসে পড়েছে। রিকাবগঞ্জ রোডের চকের কাছে এবং পুলিশ লাইনের সামনে বড় বড় গর্ত দেখা দিয়ে অতিরিক্ত ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে।